আচ্ছা ভাই, আগামী নির্বাচনে আপনি কোন দলকে চান, বিএনপি, জামাত, এনসিপি?
আমি ভাই Awami League চাচ্ছি ভাইয়া।
এবার কোন দল চান?
এবার Awami League চাচ্ছি ভাইয়া।
আচ্ছা, Awami League তো নিষিদ্ধ।
Awami League নিষিদ্ধ হয়েছে এখন সরকারের দেশের পরিস্থিতির কারণে।
আচ্ছা, Awami League না থাকলে কোথায় ভোট দেবেন?
Awami লীগকে ভোট দিব আমরা ভাই, যখন না থাকবে তখন দেখা যাবে ভাই।
না থাকলে?
আমরা মনে করি কি, প্রধানমন্ত্রী যদি আবার দেশে ফেরে এটাই ভালো হয়।
কোন প্রধানমন্ত্রী দেশে ফিরে আসে?
শেখ হাসিনা যদি আবার আসে এটাই ভালো হয়। আমি জানি এই কথাটা বলার পর হয়তো আমার কি হবে আমি জানি না, কিন্তু উনি ফিরলে আমরা ভালো করি,
কিছুই হইব না, তোমার মুখে আইসা পড়ছে, তুমি বলছো বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনি ফিরলেই ভালো হবে, এটা মনে।
মানে শেখ হাসিনাকে আপনাদের আবার চাওয়া?
হ্যাঁ, ওনাকে আমরা আবার চাই।
উনি তো বাংলাদেশের নাগরিক একজন।
ওনার জন্যই আজ আমরা এই যে ঢাকা শহরটা এত সুন্দর, মানে এই যে পদ্মা সেতু হইলো, মানে ঢাকা শহর কত সুন্দর, এটা কিন্তু সবকিছু কিন্তু শেখ হাসিনার অবদান।
হ্যাঁ।
2-4-500 বছরে কোনো সরকারের কাছে করতে পারবে না, যা করে গেছে সে কি করতে পারবে না। শেখ হাসিনা যা করছে 200-100 বছরে কোনো সরকার করতে পারবে না। পূর্বে আমরা ভালো ছিলাম, বর্তমান যে কষ্টে আছি খুবই কষ্টে আছি। আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, আর এবং শেখ হাসিনা আসলে অনেক উন্নয়ন করেছে।
বর্তমান পরিস্থিতি দেখলে অনেকে, খালি আমি না, শত শত মানুষ এখন বলতেছে যে আমরা পূর্বেই ভালো ছিলাম, আমরা পূর্বেই নিরাপদে ছিলাম। বাংলার জনগণরা 10% সংস্কার পায় নাই। সংস্কার হয়েছে কাদের? ওদের পকেটগুলো ভারী হয়েছে, ওদের সবকিছু হয়েছে, কিন্তু যারা সাধারণ জনগণ, গরিব মানুষ, এদের কিন্তু কোনো সংস্কার হয় নাই। Awami League সরকার যাওয়ার পর থেকে দেশের ভালো থেকে ক্ষতি হয়েছে।
লাল সবুজের পতাকায় জয় বাংলা, মুজিব তোমার স্মরণে, ভয় করি না মরণে, এই সিলেটের মাটি ছাত্রলীগের ঘাঁটি, জয় বাংলা।